যুক্তরাষ্ট্রে বাংলা গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সংগঠন মিশিগান বাংলা প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির নতুন কমিটি গঠন করা হয়েছে। এতে সভাপতিত্ব পদে আমেরিকা ভিত্তিক পত্রিকা ঠিকানার প্রতিনিধি সৈয়দ শাহেদুল হক এবং সাধারণ সম্পাদক পদে TBN 24 এর প্রতিনিধি তোফায়েল রেজা সোহেল নির্বাচিত হয়েছেন। প্রেস ক্লাবটির অস্থায়ী কার্যালয়ে সাধারণ সভা ও কাউন্সিল সভায় কণ্ঠ ভোট গ্রহণ শেষে কমিটি ঘোষণা করা হয়। কাউন্সিল সভায় সভাপতিত্ব করেন বিদায়ী সভাপতি শামীম আহসান এবং সঞ্চালনা করেন বিদায়ী সাধারণ সম্পাদক ও ডিবিসি নিউজের প্রতিনিধি আশিক রহমান। নতুন কমিটিতে সহ সভাপতি এনটিভির সেলিম আহমেদ, জনকণ্ঠের রফিকুল হাসান চৌধুরী তুহিন নির্বাচিত হন। এছাড়া যুগ্ম সম্পাদক বাংলা ভিশনের শাহেল আহমেদ, সাংগঠনিক সম্পাদক সুপ্রভাত, মিশিগানের মৃদুল কান্তি সরকার ও কোষাধ্যক্ষ পদে জালালাবাদ পত্রিকার সোলাইমান আল মাহমুদ ও প্রচার সম্পাদক মাহফুজুর রহমান শাহিন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।